এখন আমি আছি ফুলের রাজ্য কুমিল্লা, এন্ড আজকের এই ভিডিওতে ফুলের রাজ্যকে এক্সপ্লোর করব।
ঢাকা চিটাগং হাইওয়ে Bangladesh এর সবচেয়ে সুন্দরতম রাস্তা, যার অবস্থান কুমিল্লায়। কুমিল্লার কোরপাই জুড়ে যেন এক ফুলের রাজ্য, গোলাপি রঙের ফুল, সাথে সবুজের সমারোহ।
বসন্ত এসে গেছে কুমিল্লায় এবং ফুটে উঠেছে গোলাপি রঙের ফুলের ছোঁয়া।
এই ফুলগুলোর নাম অনেকেই বলে গার্লিক বাইন অথবা ম্যান্ডেভিলা বাইন, যার বাংলা অর্থ রক্তজবালতা অথবা গন্ধলতা। আবার অনেকেই বলে জারুল গাছ অথবা জারুল ফুলের সৌন্দর্য।
Bangladesh টা যে এতটা সুন্দর হয়তো এই প্রকৃতিগুলো না দেখলে কখনোই বুঝতাম না। আমরা চাইলেই কিন্তু আমাদের দেশটাকে আরো সুন্দর করে তুলতে পারি।
এই ফুলগুলোর রং মূলত গোলাপি রঙের হয়ে থাকে এবং এগুলো প্রতি বছরের বসন্তের সময় ফুটে থাকে এবং যখনই ফোটে তখনই সৌন্দর্যের বন্যা নিয়ে আনে।
এই রাস্তাগুলো দেখলে কখনোই মনে হবে না যে এটা Bangladesh এর কোনো রাস্তা, বাট হ্যাঁ, এটা আমাদের Bangladesh এর রাস্তা এবং এটা কুমিল্লা জেলায়।
এই জায়গায় যেতে হলে আপনাকে ঢাকা চিটাগং হাইওয়ের কুমিল্লা কোরপাই মেলগেটে গেলেই পেয়ে যাবেন রাস্তার মাঝে ফুটে ওঠা এই সৌন্দর্যতম ফুলের দৃশ্য।
এরকম রাস্তার সৌন্দর্য কিন্তু আমরা মূলত জাপানে দেখতে পাই। যারা জাপানে থাকে তারা কিন্তু এই সুন্দর সুন্দর রাস্তার সাথে ছবি তুলে পোস্ট করে। এটা এখন আমরা বলতে পারি we are in Bangladeshi, and Bangladesh এ কুমিল্লা জেলাতে এইরকম সুন্দর রাস্তা আছে।
Bangladesh এ যেন গড়ে উঠেছে এক টুকরো জাপান।
কুমিল্লাকে আমরা এইভাবে সাজাতে পেরেছি, তার জন্য আমরা প্রাউড ফিল করি। এন্ড আপনাদেরকে কুমিল্লাতে স্বাগত।
দেশটা আমাদের, চাইলে আমরাই পারি আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে। কুমিল্লা না আসলে বুঝবেন না কুমিল্লা কতটা সুন্দর। আর হ্যাঁ, আপনাকে কুমিল্লায় স্বাগতম।
হ্যাঁ গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এন্ড আপনি যদি কুমিল্লার হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।